আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1219তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন নওরিনকে দেখা যাবে সে এবার তার বাবার লাশের পাশে বসে কান্না করতে থাকবে। তখন সুজন নওরিনকে সান্ত্বনা দিতে গেলে তখন মিজান সাহেব এসে বলবে, জালাল স্যারের মৃত্যুটা আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না। জালাল স্যারকে পোস্টমর্টম করলেই তার মৃত্যু স্বাভাবিক কিনা তা জানা যাবে, আর তাকে যদি খুন করা হয়ে থাকে তার পিছনে কে দায়ী সেটাও ধরা পড়ে যাবে। ঠিক তখনই আয়ান এসে বলবে, না, পোস্টমর্টম করার কোনো দরকার নেই, জালাল স্যারকে শরাফত খুন করেছে, আর আমি শরাফতকে এইমাত্র পুলিশে ধরিয়ে দিয়ে এসেছি। তখন নওরিন বলবে, শরাফত খুন করেছে মানে? ওকে দিয়ে তো রুনাই আমার বাবাকে খুন করিয়েছে, আমার বাবার খুনের জন্য রুনা দায়ী। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন জালাল চৌধুরীর মৃত্যুতে এবার রুনা ম্যামকে দেখা যাবে সে অনেক বেশি আঘাত পাবে। জালাল স্যারের মৃত্যুতে আঘাত পেয়ে রুনা ম্যামকে দেখা যাবে তার মানসিক ভারসাম্য হারিয়ে যাবে। রুনা ম্যামকে দেখা যাবে সে দরজা বন্ধ করে রুমের মধ্যে বসে থাকবে। আর এসব দেখে দিলারা বেগম ও মণিকে দেখা যাবে তারা অনেক বেশি চিন্তায় পড়ে যাবে। একটা পর্যায়ে তারা দরজা ভাঙতে গেলে রুনা ম্যামকে দেখা যাবে সে রুম থেকে বিয়ের শাড়ি হাতে নিয়ে বেরিয়ে আসবে এবং নিচে এসে স্টেজটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিতে চাইবে। রুনা ম্যামের এমন মানসিক পরিস্থিতি দেখে মণি ও দিলারা বেগমকে দেখা যাবে তারা রুনা ম্যামকে সান্ত্বনা দিতে থাকবে। তখন রুনা ম্যামকে দেখা যাবে সে দিলারা বেগমকে জড়িয়ে ধরে অঝরে কান্না করতে থাকবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।